সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তাদের কাছে আমার কৃতজ্ঞতা, এবং যারা করেননি তারা করে নেবেন। তো বন্ধুরা, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এখান থেকে আমি আপনাদেরকে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। তার আগে এই খাঁচিগুলো দেখছেন, এগুলো কিন্তু গরুকে খড় খাওয়ানোর জন্য এই খাঁচিগুলো বিক্রি হয়। এগুলো গরু হাটের পাশে, এই যে গরু হাটটা, তার পাশে এগুলো বিক্রি হয়। এগুলো কত করে বিক্রি করেন বাবা? জানে না। আসসালামু আলাইকুম। এই খাঁচিগুলো কত করে বিক্রি করেন? সাতশো, ছয়শো, পাঁচশো না? এগুলো একটাতে কয়টা গরুকে খাবার দেওয়া যায়?
বড়টা হলো চারটা, হ্যাঁ বড়গুলা চারটা, আর ছোটগুলা হবে তিনটা।
চারটা, তিনটা না? এটা তো খড় খাওয়ানোর জন্য নাকি? বন্ধুরা, কিছু প্রথমে বকনা গরুর দরদাম জানানোর চেষ্টা করি। এই একটি বকনা। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। এই গরু কয় দাঁতে? দাঁত ছেছে?
বাছুর বা বাছুর একটা দুধের বাছুর,
দুধের বাছুর। কয় মাস বয়স এটা?
চার মাস বয়স হয়েছে,
চার মাস। দাম কত চাইলেন?
দাম চাইছে পঁচাত্তর, দাম করছে ছেষট্টি সাতষট্টি দাম করছে সত্তর।
আপনার আশা কত? সত্তর। বন্ধুরা ভালো করে দেখাই, এগুলোটি সত্তর হাজার হলে এগুলোটি বিক্রি হবে। দুধের ওলান দেখা যাচ্ছে না, ছোট গরু তাই। এখানে কিছু শাহিওয়াল গরু আছে, শাহিওয়াল গাভিগুলা। আসলে আসসালামু আলাইকুম। এটা কত বয়স কত বাবা এটার? দাঁতে নি না? দাম কত চাইলেন
সত্তর হাজার,
এটা? কাস্টমার কত বলে?
একষট্টি বাষট্টি পঁয়ষট্টি
আপনার আশা? সত্তর। এগুলোটি সত্তর হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, গরুগুলো খুব বেশ। এটার দাম কত চাইলেন? লালটা পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? ষাটের উপর দুই এক হাজার।
কোনটা বিক্রি হবে?
এই যে একটি অনেক উঁচা, অনেক ভালো মানের শাহিওয়াল একটি বকনা। এর দাম কত চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? ষাট পঁয়ষট্টি। আশা কত আপনার? আশা কত? ছেষট্টি হলে বিক্রি হবে। আর এটা তো মনে হয় ক্রস নাকি? এটার দাম কত চাইলেন? ছিয়াত্তর। কাস্টমার কেমন বলে? আপনার আশা? আপনার আশা সত্তর হলে এগুলোটা বিক্রি হবে।
ভাই তলা বোটটা লেগে তলা বোটটা তুলে দে।
এই যে তলাটা দেখেন, মাশাআল্লাহ বেশ বড় তলা। হ্যাঁ
বারো বড় বড়।
হ্যাঁ, ভালো মানের একটা গরু। এই যে এখানে একটা আছে। এই হাটটি হচ্ছে বকনা হাট। এটা বয়স কত বাবা? হয়নি এখনো। দাম কত চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে? পঞ্চাশ বাহান্ন। আপনার আশা?
ওই ধরো পুষ্পান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি ভালো মানের শাহিওয়াল বাচ্চা দেখা যাচ্ছে। দেখি বাবা, দাদা সুস্থ একটু। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে? ষাট। আশা কত আপনার? পঁয়ষট্টি। বন্ধুরা পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। খুব ভালো মানের একটি শাহিওয়াল বকনা বাছুর। এখানে একটি বকনা আছে লাল, সুন্দর, অল্প বয়সী বাচ্চাটা। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কতদিন হবে? আট নয় মাস। দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা? পঞ্চাশের উপর। দেখি তো একটু গরুর আর একটু দেখি। আপনারা দেখেন শাহিওয়াল সুন্দর একটি বাচ্চা। এখানে একটা উন্নত জাতের গরু আছে, দেখা যাক। এটা কি ভাঞ্জি নাকি? হ্যাঁ ভাঞ্জি না? ভাঞ্জি বললো, ভাঞ্জি। দাম চাইলেন কত ভাই? দাম চাইলেন কত এটার? সাতাত্তর। কাস্টমার কত বলে? বাষট্টি তেষট্টি। আপনার আশা কত? সত্তর দুই এক হাজার কম। এটা কি এটা কি ভাঞ্জি গরু নাকি? ভাঞ্জি গরু। বন্ধুরা এই গরুটা শুধু মাংসের জন্য।
সরাসরি করছেন ভাই নাকি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে নাকি? হয়নি এখনো। কত দাম চাইলেন? ছিয়াত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি। আপনার আশা কত? সত্তর। বন্ধুরা সত্তর হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু আছে, এই গরুটি শাহিওয়াল এবং হালকা ক্রস আছে। আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন? বয়স হয়নি। দাম কত চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে?
পঞ্চাশ একান্ন।
আপনার আশা?
হ্যাঁ, আচ্ছা, তিন হাজার চার হাজার বিক্রি হবে।
আশা
পাঁচ
তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে। বন্ধুরা তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এটা তো মনে হয় হিটে আসছে মনে হয়। দাম কত চাইলেন দাদা? চুয়াত্তর। কাস্টমার কত বলে? আটান্ন, সাতান্ন। আপনার আশা? বাষট্টি হলে এটা বিক্রি হবে। বন্ধুরা এই গরুটি বাজারে এসছে, উনি বুঝতে পারতেছে গরুটা হিটে আসছে। বাষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আমি আবারও বলি, এই বাজারটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এখানে একটি আমি, আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গরুটা? দাঁত হয়নি? চার দাঁত না? দাম কত চাইলেন? হ্যাঁ, পঞ্চাশ হাজার। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার আশা? আটচল্লিশ। তোরা আটচল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই যে একটি কালো শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন এটার? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? ভাঙ্গে বলে। আপনি ভাঙার ইচ্ছা নাই নাকি? ধরো ষাট হলে এই গরুটি বিক্রি হবে। চমৎকার একটা গরু। এখানে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাইলেন? কত? কাস্টমার কত বলে? আপনার আশা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
চমৎকার একটি গরু, পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বিশেষ করে আমি আমার ইন্ডিয়াতে যেসব দর্শক দর্শকরা আছেন, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং অন্যান্য জায়গায়, তাদের প্রতি আমি অনেক ভালোবাসা রইল। এই যে এখানে একটা শাহিওয়াল বাছুর। ভাই ভাই সালাম আলাইকুম। এটা কি ভাঞ্জা নাকি? ভাঞ্জা না? এটা তো মাংসের জন্য বিক্রি হবে, পোষার জন্য। ভাঞ্জা গরু তো কেউ পুষবে না।
এটা বাচ্চা করবো নাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত চাইলেন?
দাম পঁচাশি, দাম করে পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর দাম করে। আপনার আশা
একটু বেশি চাওয়া।
কত? আশিতে এক হাজার কম। আশি থেকে এক হাজার কম হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, এই বাজারটা অনেক বড় যেহেতু, সেহেতু আমি কয়েকটা ভাগে ভাগ করব। তো এটা হচ্ছে বকনাহাটি। তো এখন আমি আপনাদের কাছে বিদায় নেব। বিদায় নিয়ে আমি যাব এখন আপনাদের হাড্ডি সার গরু দেখানোর জন্য। তার আগে এখানে একটা নেপাল, নেপালি বলে ওরা, তো এটা গির আর কি, গির বকনা। দেখি তো বাবা, এটা হচ্ছে একটা গির। এটা বয়স কতদিন রে বাবা?
নয় মাস।
নয় মাস। দাম কত চাইলেন এটা?
দাম চা দাম বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বলে?
তার সময় একান্ন বাহান্ন,
একান্ন বাউন্ন। আপনার আশা?
পুষ্পান্ন হলে দেবো।
পঁচপান্ন। বন্ধুরা আবারও দেখেন, গির হরিণের মতো দেখতে। বাউন্ন হাজার হলে এগুলো বিক্রি হবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।